Good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও গাইস, তো আমিও ভালো আছি। আগে গাইস জানো তো উঠেছি তোমার 6টা 4 বাজে, তখন চেতন পেয়েছি। তো যাই হোক, আগে তোমার রান্না বান্না করতে একদম লেট হয়ে গেছে। আগে জানো তো গাইস কী নিয়ে গেছে দেখ, একদম লেট তোমাদের দেখাচ্ছি দেখো কি ঝাল দেখেছো, এটা তোমার সকালে হয়ে গেছে। আর এখন তোমার বানাচ্ছি দেখো আলু পটলের দম, ঠিক আছে। দেখো জল দিয়েছি হালকা মতো, এই ঝোল টোল থাকবে না, আলুটা সিদ্ধ হলে হয়তো দেখো এই দেখো আলু পটলের দম হচ্ছে। তো দেখিনি, দেখি ঝোলটা একটু কমে যাক, তারপর তখন নামিয়ে ফেলবো। আর এখানে গাইস দেখো, এখানে তোমার সেদি মটর আর ছোলা ভেজানো ছিল গতকাল জানো, পরশু দিনকার, হ্যাঁ। তো সেদিনকে সকালবেলা কয়েকটা পেঁয়াজ ভাজা করেছিলাম এই ছোলা দিয়ে, তো বাকিটা ছিল, তো ভাবলাম যে ফেলে দেবো। তো আমি কী করলাম জানো তো, পেঁয়াজ দিয়ে নুন ছোলা করবো, মুড়ি দিয়ে সকালবেলাকার ব্রেকফাস্টটা হয়ে যাবে। আর এখানে দেখো তোমার পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি। তো চলো দেখো গাইস, এসব জিনিসকে ফেলে দেওয়া যায় তাই না বলো, মুখরোচক খাবার। তো ভাবলাম যে আমি বানিয়ে ফেলি পেঁয়াজ লঙ্কা দিয়ে নুন ছোলা আর কি, দেখো সেটা আমি এখন বানাবো। তো গুড নুন ফ্রেন্ডস, দেখো তোমাদের সাথে শেয়ার করতে আমার হাসিও চাপাচ্ছে, দেখেছো আমি হেসে মরছি কেন বলো তো গাইস। স্নান হয়ে গেছে ধরো আমার, দেখো এখন 12টা 2 বাজছে আর কি, আর এখন আমি করছি ব্রাশ। কেন বলো তো, সকালবেলা জানো তো ব্রাশ করতে খেয়াল নেই, ওই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো গাইস আমি কতটা বুদ্ধিমতী মেয়ে, আমি স্নান করার পরে আমি ব্রাশ করছি। যাই হোক ভুলে গেছি তো কী করবো তাই না বলো। তো তারপরে গাইস দেখো বাইরে কার দেখো, বাইরে দেখো সব কাচাকুচো করে দেখো আমি বাইরেকার দেখো নাইটি, তারপর তোমার গামছা পুরো কেচে মেলে দিয়েছি, দেখেছি। এক্ষুনি এইমাত্র স্নান করলাম, তো ভাবলাম যে আমি তো আজকে ব্রাশ করা হয়নি।
ফ্রেন্ডস, তো দেখো এখন তোমার বাজে তোমাদের দেখালাম 12টা 15 এখন বেজে গেল। তো দেখতে পেয়েছি আমি কত বুদ্ধিমতী মেয়ে, স্নান করার পরে আমি ব্রাশ করছি। তো এরকম মানে সেম একই কাজ একদিন হয়েছিল 3-4 মাস আগে, ঠিক আছে, আর আজকে হলো। যাই হোক, আমার আসলে কি বলো তো, সকাল থেকে তোমার যদি না খাওয়া হয় না তাহলে তোমার ব্রাশ করতে খেয়াল থাকে না, তাই এরকম আমার কিছু না। তবে আর সকাল থেকে তো এখন কিছু খাইনি, তো ওটা 12টা কত 15 20 বেজে গেল, এখন 12টা 18-এর মতো বাজছে। তো কিছু ধরো খাইনি, ওই জন্য ধরো ব্রাশ করতে খেয়াল ছিল না, কারণ আমি সকালবেলা তোমার গ্যাস ট্যাস মুছে বাসন মুছে সকালে আমি ব্রাশটা করে নিই। যাই হোক আজ ভুলে গেছিলাম, হয়নি। স্নান করতে গিয়ে গেছে আজকে তো ব্রাশ করা হয়নি, যা স্নান টান সেরে তারপরে দেখো ব্রাশ করলাম। তো যাই হোক চলো এবার কি খাবো। দেখো গাইস সকালবেলাতে ব্রেকফাস্ট আমি খাচ্ছি এখন দুপুর 1টার দিকে, ঠিক আছে, 1টায় ধরো এখন ব্রেকফাস্ট। আর কি খাবো দেখো, দেখো এখানে আছে তোমার কিশমিশ, এই দেখো যেটা খায় সকালবেলাতে। আর এখানে দেখো কাঠবাদাম কাজু বাদাম, ছোলা আজকে ভিজাইনি, খেয়াল ছিল না এটাই আজকে। তো চলো এগুলো আবার খেয়ে নিই, পরে আবার আসছি, ঠিক আছে।
একদম ভুলে গেছে গাইস।
চলো পরে আসছি।
তো ফ্রেন্ডস দেখো, এখন তোমার বিকেলবেলাতে আমি জাম মাখা করছি, দেখেছো? দেখো পাকা পাকা জাম, আর দেখো কাঁচা লঙ্কা, লবণ, তেল সব দিয়েছি এর ভিতরে, দিয়ে মাখছি। কারা কারা খায় এরকম করে দেখো, আমি কিন্তু এরকম করে খাই, এরকম করে খাই না, তবে আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখি কীরকম টেস্টি লাগে। যদি এরকম টেস্টি লাগে তাহলে এরকম করেই খাওয়া যাবে। তো চলো মাখামাখি করে নিই, ঠিক আছে? তো গাইস সেই স্বাদ, এ দেখো জাম মাখা। হ্যাঁ, কুলচে তো এরকম হয়, কুলচেটা সেরকম টেস্ট।